তুই কি করছিস? এটা করাচ্ছিস কেন? এই বাবু, ওকে সোয়েটারটা পরিয়েছি এটা দেখার জন্য যে এই সপ্তাহে পুজো শপিং করতে যাবো। যাইতে আরে পকেটটা কি জন্য দেয় লোকে? হাত ঢোকাবার জন্য। হ্যাঁ, শিয়াল পন্ডিত। যাই হোক, আজকে আমরা মোবাইলের আলো চ্যানেল টিফিন করছি মুড়ি।
এই এই তোর ঘুম পায় না? কি করছে দেখ কুস্তিটা। লোকে রাতের বেলা এনার্জি কমে যায়, এ দুধ খেয়ে এনার্জি বাড়িয়ে এখন আবার নেমে পড়েছে ফিল্ডে।
এটা ব্রিটানিয়ার কেক, দেখেছো? কেক খাবে না, কি খাবে? সানফিস্টের। Hello everyone, welcome back to our channel Days with Shloke. আশা করি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। রান্না পুজোর পরের দিন, মানে আজকের বুধবারের সকাল, রান্না পুজো না, বিশ্বকর্মা পুজোর পরের দিন, আজকের হচ্ছে বুধবার। ঘড়িতে বাজে ছটা কুড়ি। চান সেরে একদম রেডি। আজকে তাড়াতাড়ি চান করার একটাই কারণ, আমাদের রান্না করার আগে রান্নাঘরটা না গোছালে তো রান্না করাই যাবে না। সব মশলার কৌটো থেকে শুরু করে এ টু জেড সব হ্যাপাজার্ড হয়ে আছে। তাড়াতাড়ি চান সেরে রেডি হয়ে গেছি, যাই আগে রান্নাঘরটা গোছাই। আজকের দিনের জন্য প্রধান এবং প্রথম কাজ হয় এটা।
গোছানো মোটামুটি আমার হয়েও গেছে, সব কিছু এখনও ঠিকঠাক করে উঠতে পারিনি, তবে যেটুকু করেছি আজকে রান্না করার মতো চলে যাবে। শুধু মশলাপাতিগুলো ঢাকা হয়নি, এগুলো পরে সময় পেলে ঢেলে নেবো। গ্যাসও মুছে নিয়েছি, পুরো যেখানে যা ছিল সব ক্লিয়ার। এ পাশটাও যেগুলো বোতলগুলো সব খাটের তলায় ছিল গুছিয়ে আজকের জন্য টিফিন ম্যাগি করছি, আর শ্লোকের জন্য করবো একটু সুজি।
রান্নাটা কমপ্লিট হয়নি, উঠে গেল। সকাল সকাল টাটা করতে যাই, কোথায় যাই, দিদা মানে ঠাম্মু চলে গেল, একটু টাটা না করলে কান্নু হয়, তাই টাটা করে আমরা একটু ঘরে ফিরছি। শ্লোকটা কোথায় দেখো তো? এই তো আমার শ্লোক। এটা যেমন এই জায়গাটা আমারও যেমন ফেভারিট, খুব বসতে ভালো লাগে, শ্লোকেরও ভালো লাগে। কেন বলো তো? এখান থেকে না পুরো রাস্তা গাড়ি সব দেখা যায়। ও একদম নিজে নিজে এসে এখানে বসে থাকে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তোমার? ওলে বাবা লে, সকাল সকাল হাঁচি হচ্ছে। তুমি সকালে এখনো ফ্রেশ হওনি, ব্রাশ করোনি, চলো উঠে এসো, ব্রাশ করবো। শ্লোক ও আর তাকাবে না, এই জায়গাটা বসলে ও আর কিচ্ছু চায় না। শ্লোক কিন্তু এখন রেগুলার ব্রাশ করে, রেগুলার মানে রেগুলার। আসলে ওর পেস্টটা না বাবুল গাম ফ্লেভার। দেখো দেখো এবার যাচ্ছে কোথায় দেখবে, ব্রাশ করতে করতে যাবে। ওই যে বিন্দু দিদি, ওই যে বিন্দু দিদি আর রায় দিদি দুজনে খেলছে। আর বাবু বিন্দু দিদি কি বলে? ওই যে বিন্দু দিদি আর রায় দিদি দুজনে তো শ্লোক ব্রাশ করছে, ভাই ব্রাশ করছে তো, তাই তো সোনা পাখি তাড়াতাড়ি ব্রাশ করো, খাও খাও করবো। সত্যি কথা বলতে সত্যি ছাত্রা এগিয়ে এসে আমার খুব সুবিধা হয়েছে। শ্লোক কিন্তু ওই বাড়িতে দাদু, মানে শ্লোকের যে দাদু হয় যিনি, তার সাথেও গল্প করে, বিন্দু রায় ওদের সাথে তো গল্প করে। আগে একটু দূরে ছিল তো খুব অসুবিধা হতো, একটু কাছে এসে অনেকটা সুবিধা হয়ে গেছে। এই দেখ ও এখানে প্রায় সময় দাঁড়িয়ে গল্প করে। ও বাবা ব্রাশ হয়ে গেছে, বলে হাই এভরিওয়ান বলে দাও। আর একজনের অবস্থা দেখো, সুজি মানে যেটুকু করেছি মানে দু তিন না তিন চামচ খেলো, পুরোটাই পড়ে আছে। আর একজন ম্যাগি খেতে বসেছে। ও বাবা আবার চাপা দিয়ে দিচ্ছে, কত ভালো ছেলে। সিঁড়ি পটে ওঠা নামাটা ওর কাছে কোনো ব্যাপার নয়, উঠেও গেল আবার নামতেও শিখে গেছে। এই তো দিব্যি নেমে যাচ্ছে। ওটো ওপরে ওটো ওপরে ওটো ওটো ওপরে ওটো, নামো নামো আস্তে আস্তে নামো। আ এই তো আমার গুড বয়। নামো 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 আস্তে করে নামো নামো, পা দাও। ওয়ান টু চলো এবার। হয়ে গেল হয়ে গেল, ওই সুন্দর আমার চশমাটা হয়ে গেল। বাহ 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 বাহ, ছেড়ে দাও, আর করে না। তোমার এই জন্য আমার থেকে কেড়ে কুড়ে চশমাটা নিলে ভাঙবে বলে? হ্যাঁ এই ছিল তোমার মনে? ও মা, তুই ফ্রেমও ভেঙে ফেলেছিস। কি করলো দেখো, যদিও চশমাটা আমি সবসময় পরি না, কিন্তু মাথা যন্ত্রণা করলে পরি গেল। এটা যদি বাবাকে দেখায় না, বাবা তোমার পিট্টি দেবে জানো। হ্যাঁ শিয়াল পন্ডিত, শিয়াল পন্ডিত, এটা শিয়াল পন্ডিত, শিয়াল পন্ডিত তুমি, তুমি শিয়াল পন্ডিত। চশমাটা এরকম কে করলো, কে করেছে? ও যেই
সব থেকে বেশি অগোছালো হয়ে আছে না শ্লোকের জামা কাপড়গুলো। আজকের আমাকে এইটা গোছাতেই হবে। গোছাতে গিয়ে শ্লোকের অন্নপ্রাশনের এখনও অনেক জামা আছে যেগুলো বেশ বড় ওর হয় না, সেগুলোই ভেবে দেখছি যে এবছর পুজোয় হবে নাকি সামনের বছর পুজোয় হবে।
এগুলো তো নতুন জামা, পুজোর সময় তো পরতে হয়। তুই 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 এখন গুলাচ্ছিস কেন? এগুলো তো নতুন জামা, এগুলো পুজোর সময় পরবি। দেখো দেখো নতুন জামাটার কি করছে। এই এই দুষ্টু, ও দুষ্টু পাখি, বাবা আমার ক্যামেরা বন্ধ নাড়িয়ে দিচ্ছিস। হ্যাঁ আনন্দ দেখো নতুন জামা পেয়ে। ও বাবা ও বাবা, তুই যা করছিস তো কাপড় কাচা হয়ে যাচ্ছে তো। এ দেখ কি মারে।
দেখো দেখে আমার মাথা। তুই কি করছিস, এটা করাচ্ছিস কেন? এই বাবু, ওকে সোয়েটারটা পরিয়েছি এটা দেখার জন্য যে এই সপ্তাহে পুজো শপিং করতে যাব, যাই দেখছি সোয়েটারগুলো হচ্ছে কি না, না হলে তো অর্ডার করতে হবে। এই বাবু, ও যে কি হচ্ছে বুঝতে পারছে না।
আমার না, এই আমার
এই এদিকে আয়, আয় দেখি, আয় আয় না আয়।
খুলে দিয়া, খুলে দিয়া, এই দে,
আরে পকেটটা কি জন্য দেয় লোকে? হাত ঢোকাবার জন্য। এ মুখ দেখো, মুখ দেখো। এবার এই সোয়েটার দুটো পরবি? চিনতে পারছিস না এটা কে? আয়নায় কে এটা? এটা কে? ত্রিশান।
আর খুলে দিয়া।
শ্লোক হয়তো অনেক কিছু বোঝাতে চায়, কিন্তু আমরা বুঝতে পারি না ওর ভাষাগুলো। ছেলেটা আকুল মনে বাবার সাথে কত কি বলছে দেখো তো। তোমরা যদি বুঝতে পারো প্লিজ ওর কথাগুলো কমেন্ট করে জানিও তো।
মুড় ভাটে দিবি রে। ক্যা ক্যা।
হয়তো অনেক জমানো অভিমান বা জমানো আনন্দ বা জমানো কিছু কথা ওর জমেছিল, যেটা আজকেরও বাবাকে বলছে।
দেখো, এই যে আমি ওর জন্য চানের জল গরম করছি।
কত আনন্দ, কত কি।
হ্যাঁ ব্যাস, আর একজন হাত পেতে শিখে গেছে। ব্যাস ব্যাস, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, আমার সুখের দিন শেষ। বাবু হাত দেবে না, দুষ্টু করছো কেন? না নয়, এ দেখো আমার হাতটা কিরকম খামচাচ্ছে, দেখো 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 খামচাচ্ছে, দেখো। না, এটা বিপজ্জনক কাজ। এই দুষ্টু, তাকাচ্ছিস কি আমার দিকে? জল গরম হয়ে গেছে, চল। বাবা, আমার অল টাইম গ্যাস আমার নিচ থেকে বন্ধ করতে হবে এর জ্বালায়। মোটামুটি সব কমপ্লিট করে খেতে বসে গেছি, কিন্তু আজকের মেনুটা ভীষণ সিম্পল। কালকে চারটে মাছ খেয়েছি, খেয়ে যেন আমার গা তেলিয়ে যাওয়া বলে না, আর যেন মাছ কদিন যখন খাবো না সেটা শুধু আমিই জানি। আজকের হচ্ছে মেনু পেঁপে সিদ্ধ, পটল আলুর তরকারি, ঢেঁড়স সর্ষে আর স্যালাড না, শুধু টমেটো। ব্যাস, এই আজকের আমার দুপুরের জন্য সিম্পল মেনু।
কালকে জিও মার্টে গেছিলাম না এই চুটুর পুটুর খাবারগুলো কেনার জন্য। সন্ধ্যের টিফিন আর রাতের ডিনারের মাঝখানে শ্লোকের খুব খিদে পায়, আর ভারী কিছু খেলে আর রাতে ভাত খাবে না, তাই এই কেক আর
তুমি হাওয়া খাচ্ছ? ওলে বাবা লে, তুমি শিখে গেছো কিভাবে হাওয়া খেতে হয়? আর বলো কেন আমাদের আজ সন্ধ্যা থেকে কারেন্ট নেই। যা কারেন্ট নেই, হাওয়া খাও, একটু হাওয়া খাও তো, নিজে নিজে হাওয়াটা খাও। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে। ওরে বাবা, পাকা তো ভেঙে যাবে, ওটা হবে না, এইটা নেবে তো নাও।
কি করে হাওয়া খায়? ও বাবা, মাথা গরম হয়ে গেছে গো, কারেন্ট নেই আমার শ্লোকে। মাথা গরম হয়ে গেছে, কারেন্ট নেই। কি কারেন্ট নেই? যাই হোক, আজকে আমরা মোবাইলের আলো জ্বেলে টিফিন করছি, মুড়ি আর তেলে ভাজা, তাই তো? আর একজন মুড়িটা সুন্দর করে নিয়ে খেলতে বসেছে, আমরা আর খেতে পারবো না আজকে। একটা নাজেহাল কর অবস্থা, সবে আটটা বাজতে দশ, কারেন্টটা এলো। কি কষ্ট যে হয় কারেন্টটা না থাকলে, তাও এই গরমে।
শ্লোকের এতটাই কষ্ট হয়েছে যে কারেন্ট আসতে ও টান টান লম্বা হয়ে শুয়ে পড়েছে।
এটা ব্রিটানিয়ার কেক, দেখেছো? কেক খাবে না, কি খাবে? সানফিস্টের কি অলরাউন্ডার, দেখবে এটা খাবে।
অলরাউন্ডার।
দেখো তুমি, দেখেছো?
আমারটা দাও অলরাউন্ডার,
এই কেক খা, কেক খা,
অলরাউন্ডারটা দাও। হুম
তোমরা খাও, ওর নে কাপ করে পড়ো। আর একদম নয়, শুনেছো? আর একদম নয়।
হুম
দেবে দেবে দেবে, অলরাউন্ডার দাও, চুপ হয়ে যাবে। বাবা রেগে গেছে।
প্যাকেট তো দিতে হবে।
ওরে না,
আরে থাক, কালকে আবার খাবে, আবার কালকে খাবে।
এই একটা খা, আবার প্যাকেট চাচ্ছে।
বের করতে হবে। সে দেখো,
বাবা ডাকছে, এসো ওষুধ খেতে হবে। চলে, ওই দেখো দেখো, ওষুধ খাওয়ার পোকা কিন্তু এদিকে। হ্যাঁ, ওষুধ দেখলে হয়।
আরে
হ্যাঁ রে, তুই এরকম দুধ মাখিস কেন সব সময়? ইস, আবার চেটে নিচ্ছে। এই চেটে চেটে খাচ্ছিস কেন?
আর খেতে হবে না, ঘুমো।
কি জোরে বাবাকে কি লাফিয়ে মারল। এই বাবা কিন্তু খুব রেগে যাচ্ছে। দেখো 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 দেখো, কোনো মালুম নেই বাবার ওপর। যত অত্যাচার, যত ভালোবাসা, সব বাবার ওপর।
হুম ঘুমাবি না,
এই ঘুমা, তুই না ঘুমালে আমি ঘুমাতে পারি না, ঘুমা, আর ঘুম পেয়েছে খুব জোরে।
ঘুমা,
এই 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 ধর তো, ধর তো।
শুয়ে পড়।
এই
এই এই এই তোর ঘুম পায় না? কি করছে দেখো কুস্তিটা। লোকের রাত্রিবেলা এনার্জি কমে যায়, এর এর দুধ খেয়ে এনার্জি বাড়িয়ে এখন আবার নেমে পড়েছে ফিল্ডে।
হ্যাঁ
মাথাটা লাগুক, আমি ওর ওপর ধরাবো, দেখ তুই। এই রাত্রির এগারোটা বাজে দেখো।
লেগে যাবে,
ইস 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 বাবু, কোনো হেলদোল আছে তুমি দেখো।
এক্ষুনি লাগছে।